Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। দেখতেই পাচ্ছ রাত্রিবেলা স্টেশনে, কৃষ্ণনগর স্টেশন দিয়ে ভিডিওটা শুরু করছি। তার একটাই কারণ, সেটা হচ্ছে হাতে কেক। আর আমরা অ্যাকচুয়ালি আজকে আজকে হচ্ছে অ্যাকচুয়ালি দিদুভাই দাদুভাইয়ের ANNIVERSARY, ঠিক আছে? তো এবার যেহেতু দিদুভাইদের আমরা কিচ্ছু জানাইনি, সকালবেলাও দিদুভাইদের ফোন করা হয়েছে, দিদুভাইদের বলা হয়, দিদুভাই বলছে যে আজকে আসবি? তা আমরা বললাম যে না আজ যাবো না, শরীরটা ভালো নেই, আজ যাবো না, সময় নেই যাওয়ার। মাসিমণি তো ফোনই করেনি, মা ফোন করেছিল, মাকেও বলেছে আসবি, মা বলেছে না এখন আর হবে না। তো আর দিদুভাই এক্সপেক্টও করবে না যে আমরা এত রাত্রিবেলা আর কি দাদু বাড়ি আসতে পারি, এত দূর দু ঘন্টা জার্নি করে, ঠিক আছে? মানে এলেও আর কি ছটার মধ্যে আসবো, বাট এখন বাজে হচ্ছে আটটা, সন্ধ্যা আটটা। তো এখন এখন আসবো এটা দিদুভাই এক্সপেক্ট করবে না। তো দিদুভাই যাতে মানে আমরা হঠাৎ করে গিয়ে পড়বো দিদুভাইয়ের মতো, দিদুভাইয়ের হয়তো রাতে রান্নাও হয়ে গেছে এতক্ষণে, খেয়ে দিয়ে শুয়েও পড়বে হয়তো নটার সময়, এখন না নটার সময়, নটার সময় খেয়ে দিয়ে শুয়েও পড়বে। তো সেজন্য যাতে আমাদের আমরা যাওয়াতে তো দিদুভাইরা অবভিয়াসলি একটু ব্যস্ত হয়েই যাবে, হঠাৎ করে যাচ্ছি আবার এতজন যাচ্ছি, আমি মাসিমণি দিদুভাই একা, দাদুভাই তো অসুস্থ, দাদুভাই তো কিছু পারবে না করতে।
দিদু ভাইরা না, দিদু ভাই
যাই হোক, দাঁড়া বকিস না, বলে নি কথা আমার বন্ধুদের সাথে। তারপর তো সেই জন্যই আর কি যাতে দিদুভাই ব্যস্ত না হয়ে যায়, সেই জন্য মা এখান থেকে যাওয়ার সময় একটু রাতের খাবারের জোগাড় নিয়ে যাবে। তো চলো সেটা একবারে নিই, নিয়ে একবারে টোটোয় উঠে একবারে ঘর বাড়ি যাই, গিয়ে সারপ্রাইজ ও সারপ্রাইজ। চলো, প্রচুর বকে ফেলেছি স্টেশনে দাঁড়িয়ে, অর্ধেক লোকজন আমার দিকে দেখছে। চলো, আমার মা ওখানে মাংসের দোকানে মাংস কিনছে, আর মাসিমণি বললো যে আমিও একটু ফুল কিনি, আমরা তো ইছাপুর থেকে বয়ে বয়ে নিয়ে এসেছি। মাসিমণি বললো এখানে এসে আমিও একটু কিনি, সেই জন্য মাসিমণি ফুল কিনলো। মাকে বললাম তুমি গিয়ে দোকানে লাইন দাও। তুমি টোটোটা দেখেছো, নিয়েছো? ইয়ো চলো,
মাংসটা দেখি রে।
এই তো মাংসের দোকান দেখাই দিছি,
টুম্পা আর টুম্পার মেয়ে এটা এটা
চিনতে পেরেছো আমাদের?
টুম্পা চিনতে পারবে না।
এই যে না দাঁড়াও,
এই দাঁড়া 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 দাঁড়া,
সাইড হয়ে নিয়ে বলো।
আসো উপরে উঠে আসো।
খেপি বলছে আমাকে।
হেবি তো তুই।
কি
কেমন আছো বলো?
ভালো
শুভ বিবাহ বার্ষিকী।
বললাম এসো, তখন বলছে যে
আমার তো বললাম তো আমার পেটে ব্যথা করছিল, আমি কি মিথ্যা কথা বলেছি নাকি? আমি সত্যি বলেছি, আমার পেটে ব্যথাই করছিল।
পেটে ব্যথা করছিল,
হ্যাঁ, আমার পেটে ব্যথাই করছিল। হ্যাঁ ধরো, হ্যাঁ ধরো।
দাদু ভাই আসুক, দাদু ভাইকে ডাকো, দাদু ভাইকে ডাক। ও বাবা আসো, ভেতরে আসো একটুখানি।
ভুল
আমাদের না সারপ্রাইজ দেওয়াটাই হলো না। এই মহিলা বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কার সাথে যেন কথা বলছিল, পুরো সারপ্রাইজে মাটি হয়ে গেল। ভাবলাম দরজাটা ঠক ঠক করবো, কে বলে খুলবে। ও বাবা দূর, আজকেই বাড়িতে লোক এসছে, কেন এসছে আজকে?
আমি
একটু আগে চলে যেত, বাট দরজাটা তো বন্ধ করে বসতো। আমি ভাবলাম রাত্রিবেলা খেয়ে খাওয়া হয়ে গেছে, রান্না হয়ে গেছে, রুটি হয়ে গেছে, আজকেই হয়নি, পুরো বলস খেয়ে গেলাম আমরা।
কিছুই করিনি, না রুটি করিনি,
আমি কিন্তু মিথ্যা কথা বলছি না, সত্যি সত্যি এই সময় দিদিভাই সব হয়ে যায়, দিদিভাই এই সময় খাওয়ার সময় হয়ে গেছে।
তরকারি আছে, রুটিটা করবো, হয়ে যাবে।
ওই তো দেখেছো, দরকারি আছে রুটি করবে, হয়ে যাবে, রুটিটাও হয়ে যায় এই সময়। আজকে কেন করো নি?
ভালো লাগছে। ওই যে ভোলা আসলো, ভোলার সাথে কথা বলছিলাম ওই জন্যে।
নাও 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 নাও।
আসো এদিকে আসো,
ও মাসিমণি,
এই এদিকে দাঁড়াতে একটু,
তুমি এদিকে এদিকে এসো, এদিকটা এসো।
এখানে আসো বাবা,
এই রে, আমারটা করে দিয়েছে।
এই তো সুন্দর হয়েছে।
আমি দেখছি রজনীগন্ধা নিয়ে এসে দিদি, আমি এটা নিই।
এখানে আসো, বাবার হাতে ফুলটা দিতে।
কি
এই যে টুম্পা দিদিভাই কত বড় কেক নিয়ে এসেছে, আর
ধরো।
এদিকে এগিয়ে এসে দাঁড়াও, দিদিও নিয়ে এসছে।
মনা ফুল নিয়ে এসেছে, টুম্পা ফুল নিয়ে এসেছে।
দিদি আগে দে, দাঁড়াও, ওইদিকে ঘুরে দাঁড়াও।
ওইদিকে ওইদিকে ধরো, ওইদিকে দিদিভাইয়ের দিকে।
চিকেন চিকেনও নিয়ে এসেছি আমি। এই চিকেন না, মটনও। এ না বাবা, ফুল।
ফুল
ফুল?
HAPPY ANNIVERSARY,
হ্যাঁ
শুভ বিবাহ বার্ষিকী।
শুভ বিবাহ বার্ষিকী। আরে তুই দে।
হ্যাঁ, বাহ,
এ নাও, এটা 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 আর একটা শুভ বিবাহ বার্ষিকী।
এটা
শুভ বিবাহ বার্ষিকী বাবা। এটা কি ফুল?
ভালো?
হ্যাঁ।
এটা সব দিয়ে
এটা এটা রজনী
এবার সুযোগ সময় হলো, তাই তাও সেই এখন এলাম বলো, সব সময় হয়ে ওঠে না।
জল দাও,
আমি তো জানি যে
তো জানবে কি করে?
আমি আজকে আর করিনি ফোন, তারপর দেখছি এই যা।
কাজ করলাম, নাহলে ইয়ে হয়ে যাচ্ছে।
ও
আমি তো ইচ্ছে করেই বলিনি।
চলো ফুলদানিতে জল ঢালা হয়ে গেছে।
হ্যাঁ জলও ফেলেছি।
এক মাস থাকবে বলেছে ফুল।
হ্যাঁ হ্যাঁ, এই এই ফুলগুলো বলেছে এক মাস থাকবে,
এক মাস থাকবে, এক সপ্তাহ থাকবে।
বাবাকে কাটতে দে।
হ্যাঁ দুজনেই কাটবে,
দুজনে কাটবে। এ মা, এই
বাবাকে কাটতে দেবো কেন? দুজনেই কাটবে।
কেকটা না দারুণ সুন্দর কেক হয়েছে দেখতে,
সুন্দর।
সুন্দর কালারটা সুন্দর দিয়েছে।
বের করো, এগুলো সাইড থেকে বের করো। আস্তে আস্তে আস্তে।
কর কর মানি কর। চলো হ্যাপি
ANNIVERSARY. মাসিমণি হাত, মাসিমণি কেক কাটাই দেখছো নাকি? হাততালি দাও। মাসিমণি দেখি মাসিমণি শুধু কেক কাটাই দেখছে, আর হাততালি বাততালি কিছু দিচ্ছে না।
তোলো তোলো,
এখানে কেটেছে।
তুই কেটে দে দিদি ঠিক করে।
হ্যাঁ, এবার তোর কর,
দেখি
এখান থেকেও কেটেছে।
চলো
তোলো, নাও খাই দাও,
দুজনে খাওয়া খাওয়ি করে নাও একটু, একটু মাখামাখি খাওয়া খাওয়ি কি করবে করে নাও।
খা করো। হ্যাঁ
দাদুভাই ধরো ওটাকে, কেকটাকে খাইয়ে দাও একটু, ধরো ধরো, হ্যাঁ এই তো দাও।
তুমি হ্যাঁ এদিকে খাই দাও। হ্যাঁ না
করলাম।
এই তো নিচ্ছে,
হ্যাঁ লাভলি হয়েছে। তাহলে শুভ তিপ্পান্নতম বিবাহবার্ষিকী। এখানে পঞ্চাশ লেখা, তার কারণ পঞ্চাশ বছরটাকে মানে ফিফটিজটাকে সেলিব্রেট করার জন্য ফিফটিজ লেখা, ঠিক আছে?
ওটা খাওয়া এটা তুমি নাও।
কেক, এই কেকটার কোনো তুলনা হয় না। যে দিদির কাছে আমি একটা নিই, সে দিদির কেকের কোনো লাজবাব লাজবাব।
এটা থাকলে খারাপ হয়ে যাবে তো, রেখে কি করবি? নিয়ে এটা তুলে নে, তুলে নে।
সবাই এখানে খাচ্ছে। কুকুর খুব ভালো লেগেছে কেকটা, মাসিমণিও খাচ্ছে।
কেকটা সত্যি সত্যি সুন্দর বানায়, এত সুন্দর বানায় কেকটা।
সত্যি খুব ভালো করেছে।
দাঁড়াও, তোমার মুখটা ঝাপসা গেছে, তুমি এতগুলো কথা বললে মুখটা ব্লার হয়ে গেছিলো।
কেকটা সত্যি সত্যি খুব সুন্দর বানায় দিদিটা।
যার ANNIVERSARY সেও খাচ্ছে কেক। যা স্টপ হয়ে গেলে কেন? বেশ তো খাচ্ছিলে, বেশ তো খাচ্ছিলে। আর তারপর দেখো লাস্ট যা বেঁচেছে, ও এটা আমার, ভাগো এখান থেকে।
দাদুভাইকে দিচ্ছি, তা তোকে তো দিলাম, এটা তোর।
নে না নেই দেখ, এটা নে, এটা নে।
এটা কেকেতে পেট ভরতে গেছে।
আর তুমি এখন রাতে খেতে অনেক দেরি আছে, এখনো সবে রান্না হবে, খাবার এসেছে এখন, কাঁচা মাল এসেছে, তবে এখন খাবার রান্না হবে।
দেরি আছে খাবার খেতে,
ও
মাকে দেখো, মা কেকের ট্রে নিয়ে বসে পড়েছে, বাদ বাকি যেটুকুনি আছে আমি খেয়ে নেবো বলে।
যা সব দিয়ে এটা এটা নষ্ট করবো, এটা চেঁচে পুচে খেয়ে নেবো, থাকবে খারাপ হয়ে যাবে।
হ্যাঁ, মুখ ভেটকে পায়ে ব্যথা পায়ে ব্যথা বলছে, তার কারণ মায়ের পায়ে সত্যি খুব ব্যথা, হাড় বেড়েছে মায়ের পায়ে। এখানে আজকে রান্নার ভার পড়েছে মাসি, মাসিমণির উপরে যে রান্নার ভার পড়েছে। এখানে মাংস রাখা, মাংস
খাও
ভালো না হলেও কেউ মাটন ফেলে দেবে না, চিন্তা নেই, চেঁচে পুচে খেয়ে নেবে।
মাটনের জুস।
ঠিক করতে।
তোকে কে দিয়েছে?
এই তো আমি খাচ্ছি।
মাঝে মাঝে মুখে হাত দেখাচ্ছ না, তোমার মুখ দেখা যাচ্ছে না।
না না, ওই বিয়ের ইয়ে তোমার ওই।
ও আজ হলো নেক্সট ডে সকালবেলা, আর এখন আমাদের আবার ট্রেনে করে বাড়ি যাওয়ার সময়। তো আমরা মোটামুটি রেডি হয়ে গেছি, মোটামুটি না আমরা পুরো রেডি হয়ে গেছি, আমরা বেরোবো। সাড়ে পৌনে আটটা বাজে, সকালবেলা পৌনে আটটা বাজে। তো চলো আবার আসবো,
হ্যাঁ এসো।
তোমরাও যেও এবার, তোমাদেরকে নিয়ে যাবো এবার।
হ্যাঁ।
তো চলো দেখা করবো পরের ভিডিওর সাথে, ততক্ষণের জন্য দেখতে থাকো, keep supporting and stay tuned. Tata.